আয়োজিত আজকের ওরিয়েন্টালিজম ইসলাম লেখক ডক্টর মোহাম্মদ সাদিক হোসেনের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে মহতরম সভাপতি জনাব শহীদুল ইসলাম সাহেব, প্রফেসর ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন, প্রফেসর আব্দুল মান্নান সাহেব, মুফতি সাইফুল ইসলাম সাহেব, প্রফেসর গোলাম রব্বানী এবং সুধীমণ্ডলী। ডক্টর মোহাম্মদ সাদিক হোসেন একজন বিদগ্ধ লেখক, বিজ্ঞ অনুবাদক, ভালো আরবিও জানেন, বাংলাও জানেন, ইংরেজি সাহিত্যেও তার দখল আছে। এবং ল রিসার্চ সেন্টার বহুদিন যাবৎ ইসলামের বিভিন্ন দিক নিয়ে, যাকাত, বেদাত, তারপরে ইসলামের সামাজিক বিজ্ঞান নিয়ে অনেক গুরুত্বপূর্ণ, একেবারে মানোত্তীর্ণ বই ওনারা প্রকাশ করে আসছেন। ওনাদের যে গবেষণা পত্রিকা, এটা একেবারে বাংলাদেশের মানোত্তীর্ণ পত্রিকা আমরা বলতে পারি। এবং এই ধারাবাহিকতায় তারা ওরিয়েন্টালিজম এবং ইসলাম, ডক্টর সাদেক হোসেন লিখিত যে বইটি বের করেছেন, এটা বাংলা সাহিত্যে একটা নতুন মাত্রা যোগ করেছে। আমি প্রতিষ্ঠানকে, বিশেষ করে নির্বাহী পরিচালক জনাব শহীদুল ইসলামকে আন্তরিক মোবারকবাদ জানাই। ওরিয়েন্টালিজম, প্রাচ্যবাদ, এটা কেবল খারাপ দিক আছে এমন নয়, এটার ইতিবাচক দিকও আছে, তবে নেতিবাচক দিকটা বেশি। সিরাত বিশ্বকোষ যেটা ইসলামিক ফাউন্ডেশন থেকে বেরিয়েছে, ওখানে একটা খণ্ড আছে মার্গোলিয়েসের, ডক্টর মোহর আলীর একটা ইংরেজি বইয়ের অনুবাদ, আমারও কিছু অনুবাদ আছে ওখানে। মার্গোলিয়েস একজন ওরিয়েন্টালিস্ট। যে সমস্ত ইউরোপীয় লেখক মুসলমান নয়, তারা কোরআনের উপরে, হাদিসের উপরে, ফেকাহে ইসলামের উপরে, ইতিহাসের উপরে, ইসলামের ইতিহাসের উপরে তারা অনেক বই লিখেছেন। ডক্টর এডওয়ার্ড সাইদের মতে বিগত 60-70 বছরে 60,000 বই লিখেছে ওরিয়েন্টালিস্ট। আপনি অবাক হবেন। আল মুফাহারাস লি আলফাজিল হাদিসিন নববী শরীফ, হাদিসে সিহাহ সিত্তার ছয়টা হাদিস, সুনানে দারেমি, সুনানে দারে কুতনি, বাইহাকি, ওখানে খতাবা, সল্লা, সামা, কথার কথা, হাদিসের যত শব্দ আছে ওগুলোর উপরে এনসাইক্লোপিডিয়া লিখেছেন এই ওরিয়েন্টালিস্টরা। I have gone through these volumes. আমি আমার বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার সময় এগুলো মোতালা করেছি। এবং একজন ইংরেজ, ব্রিটেনের লোক, ব্রিটেনের রানীর স্কলারশিপ নিয়ে তিনি আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন এবং তিনি একটা বই লিখেছেন, অ্যারাবিক ইংলিশ লেক্সিকন।
এবং উইলিয়াম লেন ওনার নাম, মনে করেন প্রেয়ার, নামাজ, সালাত, যাকাত, বেদাত, এর উপরে 3-4 পৃষ্ঠা করে উনি ডকুমেন্টারি লিখেছেন। এটা ভালো দিক, জ্ঞান অনুসন্ধিৎসা এদের আছে। আবার তারা সুযোগ পেলে ইসলামের উপর আঘাত করা, আমাদের নবী করিম ইসলামের চরিত্র হনন করা, সাহাবায়ে কেরামদের অসম্মান করার সুযোগ হাতে থাকলে এটা ওনারা ছাড়ে নাই। এবং আবুল হাসান আলী নদভী সাহেব বলতেছেন, मुस्तशरिकीन ने, मुस्तशरिकीन মানে ওরিয়েন্টালিস্ট, मुस्तशरिकीन ने ज़र्रा को पहाड़ बनाकर, कतरा को दरिया बनाकर कारी के सामने पेश करते हैं। সমুদ্রের এক ফোঁটা পানিকে দরিয়া বানাই, একটা বালিকণাকে পাহাড় বানাই, ওনারা পাঠকদের কাছে উপস্থাপন করতে পারেন। এই পারঙ্গমতা তাদের আছে। অতএব আমরা কেবল ওরিয়েন্টালিস্টের বইয়ের উপর, লিখিত গ্রন্থের উপর নির্ভর করব না। আমাদেরকে ইসলামিক লেখক যারা, মূল লেখক যারা, তাদের বইয়ের উপর আমাদের নির্ভরশীল হতে হবে। তাহলে আমরা বিভ্রান্ত হয়ে যাব। আমরা যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, 100 নম্বরের হিস্ট্রি অফ স্পেন কোনো বই নাই, হিস্ট্রি অফ ফাতেমা ডাইনেস্টি বই নাই। এখন আলহামদুলিল্লাহ 20-30 বছরের ভিতরে ডক্টর সাল্লাবি সহ এই আরো অনেক আরবের বিজ্ঞ লেখক, আরবি লেখক এবং অ্যারাবিক সোর্স থেকে এই ফাতেমি ইতিহাস, স্পেনের ইতিহাস, তুর্কির ইতিহাস তারা সমৃদ্ধ করেছেন, বাংলায় এগুলো তর্জমা হয়েছে। এবং এই বইমেলায় আপনি অনেক গুরুত্বপূর্ণ বই পাবেন যারা আরবদের লেখা, এবং এগুলো অনুবাদ, প্রাজ্ঞ অনুবাদক দিয়ে অনূদিত হয়ে আমাদের মার্কেটে চলে এসেছে। এটা আমাদের সাহিত্যের ভান্ডারকে অত্যন্ত সুন্দর, মজবুত এবং এগিয়ে নিয়ে গেছে অনেক দূর। এবং এই কিতাবুল উমম, কিতাবুর রুসুল ওয়াল মুলুক, কিতাবুল উমম ওয়ার রুসুল, ইবনে জারির তাবারির বিখ্যাত কিতাব, উনি সমস্ত রেওয়ায়েত বর্ণনা করেছেন। এক পৃষ্ঠায় লিখেছেন, আন ফুলান, আন ফুলান, আন ফুলান, একটা বর্ণনা দিয়েছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মারওয়ানকে, ওনার আত্মীয় মারওয়ানকে, একই গোত্রের উমাইয়া মারওয়ানকে বাইতুল মালের একটা জায়গা দিয়ে দিয়েছেন। তাহলে এটা তো স্বজনপ্রীতি, এগুলো আমাদের বাংলা বইতেও আছে। কিন্তু পরের পৃষ্ঠায় আরেক কথা আছে, সেটা কি? তিনি মজলিসে শুরাকে বলেছিলেন, বাইতুল মালের এই জায়গা যত দাম আমার পকেট থেকে দেব, তোমাদের আদায় করে দেব, তোমরা সম্মত থাকলে এই জায়গা মারওয়ানকে দাও। ওরিয়েন্টালিস্টরা প্রথম পাতার তথ্য গ্রহণ করেছেন, দ্বিতীয় পাতার তথ্য গ্রহণ করেন নাই। এটা হচ্ছে ওরিয়েন্টালিজমের ফাঁক। এগুলো আমাদের ধরতে হবে। আমরা কয়জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কয়জন আমরা আলেম, বেদ জানি, উপনিষদ জানি, শ্রীমদ্ ভগবত গীতা জানি, কয়জন ত্রিপিটক জানি, কয়জন বাইবেল পড়তে পারি, কয়জন জুদাইজম সম্পর্কে জানি? We have no knowledge in this field at all. থাকলেও আদিয়ান একটা সাবজেক্ট আমাদের এখানে আছে, ওটা আমরা গতানুগতিকভাবে পড়ি, পড়াই। তারপরেও বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টগুলো আছে। এমনকি ওরিয়েন্টালিজম, আমি যখন এই সরকারি দায়িত্ব নেওয়ার আগে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম, ওখানে আমি দেখেছি ওরিয়েন্টালিজমের উপরে তাদের একটা 100 নম্বরের কোরআনিক সায়েন্স অ্যান্ড ইসলামিক স্টাডিজে 100 নম্বরের পাঠ আছে। এবং ডক্টর জাহেদ সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টের উপরে পিএইচডি করেছেন আরবি ভাষায়, উনি একটা বই লিখেছেন, আমি ওখানে ওনার জীবনী লিখেছি। বিশ্ববিদ্যালয় পর্যায়ে এগুলো আছে। আমাদের আলেমদেরকে, ইসলামী স্কলারদেরকে অন্যান্য ধর্মের উপরে পড়াশোনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরো বেশি জ্ঞান অন্বেষণ করার এবং এই জাতীয় বইগুলো বেশি করে পড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।